তো ঘড়িতে বাজে 7টা, আমি হইছি গিয়া রেডি, কারণ এখন আমরা যাবো আমার মার বাড়িতে। কালকে আমার মা সাধের প্রোগ্রাম রাখছে, তো তার লেগে আমরা আজকে যাইতেছি গা। রেডি হয়ে গেলাম গা, এখন আমরা বাইরে যাবো গা। সকাল থেকে একটু চটপটা খাইতে ইচ্ছা করতেছিল, তো যাওয়ার সময় রাস্তার ধারে একটু চাট খেয়ে লইলাম দুজনে মিল্লা। বাড়িত গিয়া একটু রেস্ট টেস্ট কইরা তারপর খাওয়া দাওয়া কইরা ঘুম, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হইব, লেগে তাড়াতাড়ি ঘুমাই গেছি গা। তো পরের দিন সকালটা শুরু হইল গরম গরম চা দিয়া। সবাই মিলে রৌদ্রের ভিতরে বইয়া রোদ পোয়াইতে পোয়াইতে চা খাইলাম। তারপর আস্তে আস্তে শুরু হইল কাম কাজ। এদিকে মামা আইয়া রান্না শুরু করে দিছে। আমার মামা ভালো রান্না করে, তার লেগা মা মামারে দিয়ে রান্নাটা করাইছে। এরপর আমিও সাইজা টাইজা বইয়া গেলাম গা খাইতে। তারা সাজাই টাজাই দিছে, তো এদিকে আমিও বইয়া খাই লাইতেছি। তো আমার খাওয়া দাওয়া শেষ। তো এদিকে যারা যারা নিমন্ত্রিত আছিল তারা আর বাড়ির যারা যারা আছিল তারা সবাই খাই লাইতেছে। এর আগে খাওয়া হয়েছে আরো, আর বাকিরা অখন খাইতেছে।